এত মেধা নিয়ে পড়াশোনা করার পর ডাক্তারদের আইডেন্টিটিটা কি হওয়া উচিত? যে তিনি মেডিসিনের ডাক্তার, তিনি হার্টের ডাক্তার, এভাবে তো নামটা হবে। হয়ে যায় যে উনি ড্যাবের ডাক্তার, উনি সাচিপের ডাক্তার। ড্যাব নামে কোনো অসুখ আছে বাংলার জমিনে? সাচিপ নামে কোনো অসুখ আছে? এটা কিন্তু ডাক্তারদের জন্য যে কত বড় অপমান, এটা যদি তারা উপলব্ধি করেন তাদের সম্মান বাড়বে। মেধায় যিনি উচ্চাসনে ছিলেন, চমৎকার রেজাল্ট, যার উপর অভিভাবকদের অনেক প্রত্যাশা, শিক্ষকদের অনেক প্রত্যাশা, তারা যখন এখন ডাক্তার অথবা ইঞ্জিনিয়ারিংয়ে ক্যাডার বদল করে শাসনের ক্যাডারে ঢুকছেন, প্রভাবের ক্যাডারে ঢুকছেন, এটা কিন্তু আমাদের জাতির জন্য অত্যন্ত অ্যালার্মিং। ভবিষ্যতে আমরা কোথায় যাব এটা বোধহয় আমাদের খুব গুরুত্বের সাথে ভাবনার সময় এসেছে।
চিকিৎসকদের এই যে ক্যাডার পরিবর্তনটা কিভাবে দেখছেন?
শুধু 44তম বিসিএস নয়, আপনি এর আগেরগুলোতেও যদি যান দেখবেন যে আমাদের চিকিৎসক, আমাদের প্রকৌশলী অথবা আমাদের কৃষিবিদ, আমরা এই তিনটা বিষয়ে যারা পড়াশোনা করে স্কুল জীবন থেকে তাদেরকে মনে করি যে তারা অত্যন্ত মেধাবী। প্রতিটা ক্লাসের টপ 10 যদি আপনি ধরেন, বা আমি যে স্কুলে পড়াশোনা করেছি কুমিল্লা জেলা স্কুল, আমাদের ওখানে আমরা ধরেই নিই যে যারা খুব মেধাবী ওই সময়টা পর্যন্ত যে তারা বুয়েটে যাবে, আর যদি না যেতে পারে তারা মেডিকেলে যাবে, তাতেও যদি না সফল হয় সেই ক্ষেত্রে তারা কৃষি ইউনিভার্সিটিতে যাবে। এই ছিল মানদণ্ডটা। তেমন হেরফের হতো না, তাই হতো, অর্থাৎ তারা মেধাবী। আবার যারা এই তিনটা সেক্টরে যান, বিশেষ করে ডাক্তার, ইঞ্জিনিয়ার, কৃষিবিদ, তাদের পড়াশোনা কিন্তু ইন্টারমিডিয়েটের পর শুরু হয় না। ক্লাস 7-8 থেকেই তাদের পড়াশোনাটা রীতিমতো সাধনার মতো, আরাধনার মতো, ব্যাপক প্রস্তুতি থাকে তাদের। কিন্তু আপনি দেখেন কি দুর্ভাগ্য, যখন শিক্ষা শেষে কর্মসংস্থানে যায়, তারা এতদিন যে পড়াশোনা করলেন ওখান থেকে সরে যাওয়ার একটা প্রবণতা শুরু হয়েছে। এর আগের, অর্থাৎ এবারেরটার আগের পরপর দু তিনটা বিসিএসে দেখা গেল যে তারা সিভিল সার্ভিসে যারা আসলেন ওখানে কখনো কখনো ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়ে গেছে ইঞ্জিনিয়ার, তার পরবর্তীতে ডাক্তার, তার পরবর্তীতে কৃষিবিদ। সেটা কেন? আমাদের বর্তমানে যে পুলিশে যারা আছেন তাদের মধ্যে বিশাল সংখ্যক আছে কৃষিবিদ, না পারতে স্বীকার করেন না। সচিবালয়ে যান আপনি, দেখবেন প্রচুর কৃষিবিদ আছে। এই নিয়ে কিন্তু আন্তঃক্যাডারে একটা সংঘাতও যাচ্ছে। তো এই সংঘাতে যাওয়ার আগে আমার নিজের অভিজ্ঞতা বলি। একসময় আমি একটা বিট করতাম, এটাকে বলা হতো সাংবাদিকতা, যেমন বিভিন্ন বিট থাকে, রাজনৈতিক বিট, অর্থনৈতিক বিট, ওটার নাম ছিল প্রকৃতি। প্রকৌশলী, কৃষিবিদ, চিকিৎসক সহ 26টা ক্যাডার তারা একসাথে হয়েছেন।
চিকিৎসক
তো প্রাসঙ্গিক ক্রমে কয়েকজনের নাম উল্লেখ করতে হয়। ডাক্তারদের মধ্যে ডাক্তার প্রফেসর মাজেদ, প্রকৌশলীদের মধ্যে খান আক্তার হোসেন, ইব্রাহিম মিয়া, আমার এই নামগুলো এখনো মনে আছে।
মনে আছে,
তারপরে ছিলেন আদার্স ক্যাডারের মধ্যে আবু হেনা, একটা সময় দেখা গেল তারা তোলপাড় করে ফেললেন দেশ এবং যুক্তি নিয়ে আসলেন যে তারা দুর্দান্ত মেধাবী, কিন্তু যখন চাকরির প্রশ্নে আসে তাদের আসনটা হয় 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর টেবিলে। তাহলে 1 নম্বর 2 নম্বরে থাকেন যারা, অর্থাৎ অ্যাডমিন ক্যাডারের লোকজন, যিনি ডিসি সাহেব থাকেন, একই সময় যিনি সিভিল সার্জন থাকেন, দুজনের একাডেমিক কেরিয়ার যখন আপনি দেখবেন, সাদা চোখে দেখবেন আকাশে আর পাতালে তফাৎ এখনও আছে। যেটা দেখা যায় সিভিল সার্জন সাহেব যখন ডিসি সাহেবের অফিসে কোনো বৈঠক ডাকা হয় উনি ওখানে যান না, উনি অপমানিত বোধ করেন, কারণ তিনি ওই ডিসি সাহেবকে চেনেন, কোন সাবজেক্টে পড়েছেন, কি রেজাল্ট করেছেন, এখন কত উচ্চাসনে বসে আছেন। একটা পর্যায়ে কিন্তু ওই আন্দোলনটা মার খেয়ে গেল, অল্প সময়ের মধ্যে মার খেয়ে গেল। আরেকজনের নাম ছিল ডক্টর মির্জা জলিল। ডক্টর মির্জা জলিল সাহেবকে আওয়ামী লীগ নিয়ে গেলেন, নিয়ে কৃষক লীগের সভাপতি বানাইয়া দিলেন। আপনি বেদনা দেখেন কোথায়, কৃষক লীগের সভাপতি তিনি।
জি
আর আবু হেনা সাহেবকে বিএনপি নিয়ে গেল, নিয়ে এমপি বানিয়ে দিল। ডাক্তার মাজেদ সাহেব তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা হয়েছিলেন সম্ভবত 91-তে। অর্থাৎ ওই আন্দোলনটা কিন্তু আর এগোয়নি। তো আন্দোলন এগোয়নি, কিন্তু অ্যাকশন কিন্তু ধীরে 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 সংক্রামিত হয়েছে। এখন ডাক্তারি পড়লেন উনি ওনার মার্কিং স্কোর উপরে, ইঞ্জিনিয়ারিং পড়লেন মার্কিং স্কোর উপরে, এগ্রিকালচার পড়লেন, তারা দেখা যায় সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে চলে যায়। ওখানে ক্ষমতার প্রশ্নটা একেবারেই ক্ষমতার। আমাদের মধ্যে এমনিতে একটা মোহ আছে যে আমরা একটু শাসক হইতে পছন্দ করি, শাসন করতে পছন্দ করি। অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে যেভাবে শাসক হওয়া যায়, প্রশাসক হওয়া যায়, তাদের নামের সাথেও দেখবেন এগুলো আছে, প্রশাসক, প্রশাসন, নির্বাহী, অর্থাৎ দাপটীয় পদ।
জি
একই সময়ে তার যেই ক্লাসমেট ছিলেন, যিনি ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার, তিনি যে কোথায় আছেন অথবা তার একটা সালাম দেওয়ার সুযোগও তিনি পান না। প্রটোকলটা এরকম।
জি
আবার আপনি ট্র্যাজেডি দেখেন, গবেষক বলতে একটা পদ আছে। তো গবেষক বলতে আমরা কিভাবে বুঝি? অন এভারেজ ধারণায় যে অত্যন্ত মেধাবী, এভারেজ মেধাবীর চেয়েও উপরে, তারা হবেন গবেষক, বিভিন্ন বিষয়ে রিসার্চ করবেন, অথবা শিক্ষক।
জি
তো গবেষক হওয়ার চেয়ে প্রশাসক খুব উত্তম, বাস্তবতা সেটা।
বর্তমান প্রেক্ষাপটে। জি
একজন গবেষক কোনো কোনো প্রতিষ্ঠানে গবেষক আছেন কিনা ঠিক মতো কেউ চিনে না, আবার চিনলেও জানে না ওনার কাজটা আসলে কি। বাস্তবতা এতই নিষ্ঠুর, দেখা যায় তার বসার জায়গাটাও খুব একটা সুন্দর নয়, অথবা কোনো এক কর্নারে তিনি বসে আছেন, ওনার যে কাজ কি বাদ বাকিরা ঠিকভাবে জানে না। অর্থাৎ এটা এক ধরনের অবজ্ঞা, যে কারণে আমাদের মধ্যে কিন্তু প্রশাসক হওয়ার যত মোহ, গবেষক হওয়ার তত মোহ কাজ করে না। সেটা এখন ধাপে ধাপে দেখেন ডাক্তারদের মধ্যে এসেছে। আমাদের যিনি বর্তমানে আইজিপি, তিনি একজন ডাক্তার, অনেকে বোধহয় জানেন না। তো তিনি তো হতে পারতেন ডাক্তার, তিনি আসলেন পুলিশ ক্যাডারে, এটা অত্যন্ত দাপটীয় পদ।
ইঞ্জিনিয়ার দেখা যায় উনি তার প্রকৌশল বিদ্যা যা অর্জন করেছেন ওইটা বাদ দিয়ে তিনি চলে যাচ্ছেন কাস্টমসে। ওখানে শাসনেরও ব্যাপক ক্ষমতা আছে আর অর্থনৈতিক আয় রোজগার তো অসম্ভব রকমের। তো বাস্তবতা কি? তাত্ত্বিকভাবে আপনি আমি যত কথাই বলি, আপনার যখন ক্ষমতা থাকবে, সাথে অর্থও থাকবে, শ্বশুরবাড়িতে একটু বেশি আদর পাবেন, আর সমাজে তো পাবেনই। আমাদের রাজনীতিতে একটা কথা আছে যেটা আগে আড়ালে আবডালে ব্যবহার হতো, সেটা বছর কয়েক আগে আমাদের একজন সাবেক প্রতিমন্ত্রী, একজন এমপি ব্যবহার করার পর এটা এখন বহুল প্রচলিত। এটার নাম হচ্ছে হেডম। একসময় পুরান ঢাকা শব্দটা ব্যবহার হতো যে হেডম আছে।
জি,
তো ব্যারিস্টার শাহজাহান ওমর এই শব্দটা বাজারে ছেড়ে দিয়েছিলেন যে হেডম লাগে। তো এখন এই হেডমের প্রশ্নে যিনি আসলে মেধায় হেডম যার ছিল, মেধায় যিনি উচ্চাসনে ছিলেন, চমৎকার রেজাল্ট, যার উপর অভিভাবকদের অনেক প্রত্যাশা, শিক্ষকদের অনেক প্রত্যাশা, তারা যখন এখন ডাক্তার অথবা ইঞ্জিনিয়ারিংয়ে ক্যাডার বদল করে শাসনের ক্যাডারে ঢুকছেন, প্রভাবের ক্যাডারে ঢুকছেন, এটা কিন্তু আমাদের জাতির জন্য অত্যন্ত অ্যালার্মিং। ভবিষ্যতে আমরা কোথায় যাব এটা বোধহয় আমাদের খুব গুরুত্বের সাথে ভাবনার সময় এসেছে।
মানে এটি চলতে থাকলে আসলে আমাদের স্বাস্থ্যের জন্য কি পরিণতি অপেক্ষা করছে?
ভয়ারকম কিছু তো অপেক্ষা করছে নিঃসন্দেহে। আর এরই মধ্যে আমরা কিন্তু একটা তাসিলও খেয়াল করেছি, অত্যন্ত বেদনার। আপনি যখন অসুস্থ হবেন, মানুষ কখনো কখনো ওই সময়টায় যে উপরে যে আল্লাহ আছেন ওইটাও ভুলে যায়। মানুষ ডাক্তারকে আল্লাহ ভাবতে অভ্যস্ত হয়ে যায়, কারণ তার চিকিৎসার উপর তার জীবন নির্ভর করে। অর্থাৎ ভক্তিগত দিক থেকে এটা ধর্মীয় দিক না, কিন্তু ভক্তি, শ্রদ্ধা।
জি
কিন্তু আমরা দেখলাম খুব বেদনার সাথে, আমি আমার পেশাগত জীবনেও দেখেছি, এ নিয়ে ঝগড়াঝাটিও হতো, যে তার নাম ছাত্রলীগ অথবা তার নাম ছাত্রদল, এটা হচ্ছে বেসিক পরিচয়। আমি কাউকে খাটো করছি না, উচ্চাসনও নিচ্ছি না। সে কি হাবিবুল্লাহ বাহার কলেজের ছাত্রদল আর নাকি ঢাকা মেডিকেলের ছাত্রদল, ওইটা কিন্তু ভাগ হয় পরে। আগে নাম হচ্ছে ছাত্রদল অথবা ছাত্রলীগ।
জি
দেখেন বেদনাটা কত নিষ্ঠুর। এত করে এত মেধা নিয়ে পড়াশোনা করার পর ডাক্তারদের আইডেন্টিটিটা কি হওয়া উচিত? যে তিনি মেডিসিনের ডাক্তার, তিনি হার্টের ডাক্তার, এভাবে তো নামটা হবে।
জি,
হয়ে যায় যে উনি ড্যাবের ডাক্তার, উনি সাচিপের ডাক্তার। ড্যাব নামে কোনো অসুখ আছে বাংলার জমিনে? সাচিপ নামে কোনো অসুখ আছে? এটা কিন্তু ডাক্তারদের জন্য যে কত বড় অপমান, এটা যদি তারা উপলব্ধি করেন তাদের সম্মান বাড়বে। একজন ডাক্তার আমরা দেখি যে হ্যাঁ, তিনি হয়তো রাজনীতি করার অধিকার অবশ্যই আছে, আমি বলবো না যে অধিকার নাই, তার রাজনীতির একটা সৌন্দর্য থাকতে পারে। একজন ডাক্তারকেও আমরা দেখি, একজন ইঞ্জিনিয়ারকেও দেখি যে তিনি কত জোরে স্লোগান দিতে পারেন। তো ওই স্লোগানের বাহাদুরের জন্য ডাক্তার হওয়া দরকার করে না। তো এটা তো আপনি ভুরুঙ্গামারি কলেজে পড়েও পারেন, অথবা আমার কুমিল্লার বরুড়া কলেজে পড়েও আপনি পারেন। রাজপথের ওই হিম্মত বা ওই হেডম দেখাতে আপনার হিম্মত হবে যে আপনি কত ভালো ট্রিটমেন্ট দিতে জানেন। আবার গত 24-এর আন্দোলনে আপনি দেখেন এই ক্ষত ডাক্তাররা কতদিন শুকাবে আল্লাহ জানে। ডাক্তারদের কাজ হচ্ছে কি, প্রথমত চিকিৎসা দেওয়া। যদি এই রুগীটা আওয়ামী লীগের রুগী হয় তার জন্য প্যারাসিটামল হবে, আর বিএনপির হলে তার জন্য সিটামল হবে, মোটেই তা নয়।
জি
আমাদের এই ডাক্তারদের কয়েকজনকে দেখা গেছে, আমাদের শিক্ষার্থীরা যখন আহত হয়ে ডাক্তারের কাছে গেছেন, তিনি তার চিকিৎসা না করে দ্রুত পুলিশকে খবর দিয়েছেন এটাকে ধরে নেয়ার যে। কেন? যেটার নাম তো রাজাকারের নাতিপুতি, এটার নাম তো জঙ্গি। ডাক্তাররা কিন্তু এইভাবে জড়িয়ে গেছেন রাজনীতির সাথে, ওটা শোভনীয় ছিল না। যে কারণে আপনি খেয়াল করে দেখুন, কথাগুলো বলতে হবে, লুকানোর কোনো সুযোগ নাই। সম্মানার্থে, সম্মান বৃদ্ধির জন্য 5 আগস্টের পর প্রথমত সাংবাদিক আমরা কিছু পালিয়েছি, কারণ আমলনামা বরবাদ করে ফেলেছি, পালানো ছাড়া গতি নাই।
না, অবশ্যই। জি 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 জি।
তখন নিজেরা আবার একটু সান্ত্বনা দেই, তো আমি পালাইছি তো কি হয়েছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরও তো পালিয়েছেন।
আহা,
এবার ভাইস চ্যান্সেলর বলে যে আমি পালাইছি তো কি হয়েছে, বাংলাদেশ ব্যাংকের গভর্নরও তো পালাইছেন, আমাদের বেশ কয়েকজন ডাক্তারও কিন্তু পালিয়েছেন। কেন? তাদের তো পালানোর কথা ছিল না, তারা তো শুধু চিকিৎসায় থাকতে পারতেন। এগুলো সান্ত্বনা দেয়া যাবে যে বাইতুল মোকাররমের খতিব সাহেব পালালে আর পালানোর কি বাকি থাকে? না, ডাক্তার ইঞ্জিনিয়ারদের সাথে এটা চলে না, তারা উচ্চ মার্গের, তাদের মেধা উচ্চ মার্গের।
সুতরাং।
আপনি যদি ধর্মীয়ভাবে দেখেন আল্লাহ তাদেরকে মেধা দিয়েছে, আর যদি প্রায়োগিকভাবে দেখেন তারা ওই মেধাকে আরো শানিত করেছেন।